তৈরি করে দেখাবো ঘন আমডাল। আমি যেভাবে ঘন আমডাল তৈরি করি ঠিক সেভাবে তৈরি করে দেখাচ্ছি, খেতে কিন্তু খুবই মজার হয়। তো চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হবে। এটা তৈরির জন্য আমি একটি পাতিলে একটু তেল দিয়ে দিলাম। খুবই সামান্য পরিমাণ তেল দিতে হবে এবং এখানে দিয়ে দিচ্ছি ছোট একটির মতো পেঁয়াজ কুচি এবং 3টি কাঁচামরিচ। এবার এগুলো একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে মশলা দিয়ে দিতে হবে। আমি এখানে দিব হলুদ গুঁড়া হাফ চা চামচ এবং ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। ব্যাস, আর কোনোই মশলা দিতে হবে না। একটু নেড়ে চেড়ে মিশিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মসুরের ডাল। আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ মসুর ডাল ভালোভাবে ধুয়ে রেখেছিলাম এবং সেটাই দিয়ে দিলাম। ধুয়ে ভিজিয়ে রাখার দরকার নেই, সরাসরি দিয়ে দিলেই হবে। তো কিছুক্ষণ ভেজে পানিটা শুকিয়ে নিয়েছি এবং এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে গরম পানি দিয়ে দিব। ডালটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার আমি ঠিক ততটুকু গরম পানি দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে এখানে ঠান্ডা পানিও দিতে পারবেন। তো ঢেকে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পরে যখন দেখা যাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে তখন এটাকে ঘুঁটা দিয়ে দিতে হবে। আমি একটি ডাল ঘুটনি দিয়ে এটাকে ঘুটে নিচ্ছি। অবশ্যই এটাকে ঘুটে নিতে হবে, তাহলে ডালটা অনেক ঘন হবে। তো ঘুটে নেওয়ার পরে আমি এখানে আবারও পানি দিয়ে দিচ্ছি। যতটুকু পানি রাখতে চাই আমি ডালে ঠিক ততটুকুই পানি দিয়ে দিলাম। এবার ডালটাকে ফুটিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালটা ফুটে উঠতে উঠতেই আমি এখানে আম কেটে নেব। আমি একটি মাঝারি সাইজের আম নিয়েছি এবং এটাকে ভালোভাবে ছিলে নিচ্ছি। ছিলে নিয়ে পছন্দ মতো ছোট ছোট করে কেটে নেব। আমটা কিন্তু আগে দেওয়া যাবে না, ডালটা হয়ে যাওয়ার পরে সবার লাস্টে আম দিতে হয়। তো এবার আমি ডালটা ফুটে উঠলে আমগুলো দিয়ে দিব। দিয়ে এটা আর বেশিক্ষণ চুলায় রাখা যাবে না, কারণ এখানে আমটা গলতে একেবারেই কম সময় লাগে। তো আমি একটু নেড়ে চেড়ে গ্যাসটা অফ করে দিব এবং এটাকে বাগার দিতে চলে যাচ্ছি। ডালটা চুলা থেকে নামিয়ে আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম এবং এখানে ডাল বাগার দেওয়ার জন্য সামান্য একটু তেল গরম করে নিয়েছি এবং দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে লালচে করে নিতে হবে। পেঁয়াজ এবং রসুনটা যখনই লাল হওয়া শুরু করবে তখনই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন এবং হাফ চা চামচ আস্ত জিরা। এবার এগুলোও ভেজে নিচ্ছি। প্রথম অবস্থাতে পাঁচ ফোড়ন এবং আস্ত জিরা আগেই দেওয়া যাবে না, আগে দিলে বেশি ভাজা হয়ে গেলে কিন্তু সেগুলো খেতে তিতা লাগবে। তাই যখনই পেঁয়াজটা লাল হওয়া শুরু করবে তখনই এগুলো দিতে হবে। তো পেঁয়াজটা আমার এখানে বেরেস্তার মতো হয়ে গেছে এবং এটা ডালে দেওয়ার জন্য রেডি। তো আমি এখানে এবার ডালে দিয়ে দিলাম। তো এভাবে ডালে বাগার দিলে কিন্তু ডালটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে আম ডাল।
তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার লাস্ট একটি বলক তুলেই আমি ডালটাকে নামিয়ে ফেলবো। এটাকে আর বেশি রান্না করা যাবে না, এই গরম ভাপেই আমটা সেদ্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমাদের দারুণ মজাদার আম ডাল রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।